হেভি সুন্দর পার্ক। দেখুন এখানকার জলটা কত সুন্দর জল, দেখুন হেভি হেভি অসাধারণ দৃশ্য, দেখুন মন ভরে উঠবে। প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এই জায়গাটা খুব সুন্দর জায়গা, দেখুন দুর্দান্ত দুর্দান্ত। দেখুন আসুন জয়েন হয়ে যান। হেভি সুন্দর জায়গা, দেখুন। দেখুন খুব সুন্দর রিসর্ট, জলগুলো সব নীল, দেখুন। দেখুন ঘুরে ঘুরে দেখাবো। দেখুন আপনারা আসুন, বেরিয়ে যান। খুব সুন্দর জায়গা। দেখুন একটা দেখুন প্রজাপতি আকারে।
প্রজাপতি বাটারফ্লাই করে, বাটারফ্লাই, বাটারফ্লাই।
আসুন বন্ধুরা, জয়েন হয়ে যান, খুব ভালো লাগবে। আকাশটা দেখুন পুরো নীল। হেভি সুন্দর, দেখুন। আসুন বন্ধুরা, জয়েন হয়ে যান, দেখুন। আসুন। হ্যাঁ বন্ধুরা আসুন। প্রকৃতির বুকে কত রকম মনকে আকর্ষণ কিছু করে, দেখুন। প্রকৃতির বুকে কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর পার্ক। আপনারা আসুন, বেড়াতে আসুন, খুব ভালো লাগবে, দেখুন।
বাচ্চারা খেলা করছে দেখুন, হেভি। আসুন জয়েন হয়ে যান। পার্কটার বৈশিষ্ট্য দেখুন, বাটারফ্লাই,
তুমি আসো আমার এখানে বসো। তাহলে আমি কি দিলাম?
পুরো আকাশ নীল দেখুন,
ভাই গো,
আকাশটা দেখুন পুরো নীল,
দাঁড়া, এখন আর হিলায় না, আমি পড়ে যাবো।
হেভি সুন্দর লাগছে দেখুন। আপনারা আসুন দেখুন বন্ধুরা,
আমি জানি, আমি উঠে গেলাম, এটা বলে দেখে না।
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন ছোট্ট, দেখুন ছোট্ট একটা লাইভ এসেছি, পরেই কেটে দেবো, আপনারা আসুন জয়েন হয়ে যান। দেখুন খুব সুন্দর পরিবেশ, মনটাকে ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ। দেখুন দেখুন হেভি হেভি অসাধারণ দৃশ্য দেখুন। আসুন জয়েন হয়ে যান। দেখুন আসুন বন্ধুরা জয়েন হয়ে যান। প্রাকৃতিক সৌন্দর্য দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখানো হয়েছে, সৌন্দর্যে সমৃদ্ধ এই বাংলা। দেখুন
কিছু করবে না। জয়।
দেখুন ট্রি হাউস, এগুলো ট্রি হাউস, অন্ধকারে দেখা যাচ্ছে না, তবু দেখুন বেশ ভালো লাগবে। দেখুন আমার বন্ধুরা আসুন দেখুন, ভালো লাগার জায়গা, সাজানো গোছানো পার্ক বলতে পারেন। অসাধারণ একটা দৃশ্য অবলীলায় চলছে দেখুন।
দেখুন, খুব সুন্দর জায়গা। দেখুন, চল চল মেরে হাঁটছে আশেপাশে। দেখুন বন্ধুরা, হেভি লাগছে। দেখুন, গজরাজ আসছে দাঁড়ায়, গজরাজ, গজরাজ। দেখুন, ভোলেনাথের নাম নিচ্ছে। জয় বাবা ভোলেনাথ। ঠিক আছে।
আরে ভয় লাগছে।
না না, ভয় লাগবে না, না।
ওই বাবুনি।
ওঠো, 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 আমরা দাঁড়িয়ে রই না। দেখুন বন্ধুরা, হেভি সুন্দর জায়গা।
দেখো ভাই, আমার স্লিপার।
দুর্দান্ত জায়গা। বাচ্চারা খেলা করছে, দেখুন। বাহ, বাহ। দেখুন বন্ধুরা। আসুন, হেভি সুন্দর জায়গা। ঠিক আছে বন্ধুরা, আমার পাশে থাকার জন্য আপনাদের অজস্র ধন্যবাদ। এই পর্যন্ত আমি ছোট্ট লাইভে আসলাম, এবার লাইভ বন্ধ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরে আসছি আপনাদের সাথে যোগাযোগ করতে। ওকে, ভালো থাকেন সবাই। Bye bye, see you, take care all of you. ভালো থাকেন সবাই।
দাও দিদি, ফটো তুলে দিচ্ছি।
আমি তো ফোনটা চাইলাম ভিডিও বানানোর জন্য, একটু তুলে দিল না।
আসলে
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ওকে।